অনেকদিন ধরে বাড়ি বয়ে রইছি, স্কুলও বন্ধ দিছে, চল যাই আমরা কোনো জায়গায় ঘুরবার যাই গে।
আভা আভা, আমি আপনাকে বাচ্চা দৌড় বাইরে এলাম, আসলে আইলাম আমি আসলে অন্য ভিন দেশের মানুষ তো। আভা আপনার ঘরে টয়লেটটা কোনে? হ্যাঁ
টয়লেট তো ওইদিকে, কিন্তু আমরা তো বাইরের লোক, টয়লেটে যাবার দেই না।
আমি আভা আমি ব্যবসায়িক লোক, ব্যবসায়িক লোক, আমি চুরি বেশি তো, অলংকার বেশি তো, এর বাইরে কোনে বমু মানে খোলামেলা।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা আমার কাছে দিয়ে আপনি যান টয়লেটে যান গা।
হ্যাঁ এদিকে নে না,
হ্যাঁ এই যে সোজা যায় বাম দিকে যাবেন, বাম দিকে যায় সোজা ডাইন দিকে, হ্যাঁ সব আছে যান।
টয়লেটে পানি পিনি গেছে। আচ্ছা আমি আইতাছি।
দেখি তো এটার ভিতরে কি কি আছে। ইয়াল্লা চুরি রে বাবা, পনি রাখছে।
সুন্দর লাইট
পর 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 তুই পর পর।
আমি পড়ি না
এই দেখ কাজল তেল সব কিছু আছে রাই হাতে।
আফা, দেখো তো সুন্দর লাগে না?
ইয়াল্লা তারা তো সুন্দর মানাইছে
তুমি চুড়ি বিন্দু
কত।
আফা কইও না গো, আমরা ব্যাগ সহ লুকাই রাখি, পরে গেলে আমরা সব পাবো।
হ তাই সব কিছু পাবো, এটার মধ্যে অনেক কিছু আছে।
আফা পরে ঘুরতে যাবো।
হ্যাঁ হ আজকে বিকালে ঘুরবার যাবো আমরা।
আহ আহ শান্তি পেলাম আপু, শান্তি পেলাম, খুব শান্তি পেলাম।
হ
আসলে পেটটা নষ্ট হয়েছে তো কয়দিন ধরে জাম জাম বা পেট এবারে সমস্যা। ব্যাগটা দেন,
সমস্যা নাই ভাই, আমরা মানুষের উপকার করি। কি কইলেন ভাই?
খুশি হলাম। ব্যাগ কো আমার ব্যাগ,
ব্যাগ ব্যাগ কিসের
কিসের ব্যাগ?
ব্যাগ না রেখে রাখলেন।
ব্যাগ?
কনে? কি মিছা কথা কয় গো? আপনার উপকার করা কি আমাকে ভুল হইছে? আপনি কোন সময় আমার কাছে ব্যাগ দিলেন? আমার কাছে তো কোনো ব্যাগ নাই।
আপনি বরং আমাদের ওয়াশরুমে গিয়ে ওয়াশরুমে বলে রেখে এসেছেন।
আমি ওয়াশরুমে ব্যাগ নিয়ে গেছি।
হ্যাঁ আপনি আমার, আপনাকে ব্যাগ আপনার আমার কাছে দিলেন কে?
আপনারা কোন ক্লাসে পড়েন বুঝতেছি না কিছু। আপনাকে মাথায় কাম করেন না, আমার মাথায় কাম করেন না। ব্যাগ আনেন রাইখা গেলাম আমি।
I I C C C C C, এর জন্য ভিনদেশে কোনো মানুষ রে যে আমাকে বাড়িতে ঢুকবার দেয় না। দেখছা কেমনে করে মিছা কথা কয়?
আপনার মাথায় কি কোনো সমস্যা আছে?
যাকে ভালোই করছেন, ভালোই হয়েছে, ব্যাগটা আরে ভালো হয়েছে। আমি আসলে কয়দিন ধরে পেট নষ্ট তো, রাস্তায় রাস্তায় মনে করেন কুলা হারি না, এ তো দৌড় দাম তোকে বাইতেছিলাম, রাস্তায় কুলা হারলাম না, পলিথিনের মধ্যে বুঝছেন আমার পেট নষ্ট, পলিথিনের মধ্যে প্যান খুইলে গাছের আলিতে পলিথিনের মধ্যে পয়খানা করে ব্যাগের মধ্যে থুইছি, ব্যাগের মধ্যে থুইছি, এর দুর্গন্ধ না, এর দৌড়টা বাড়াই বেতাইছিলাম আপনাকে।
হ্যাঁ ব্যাগের ভিতরে
হ্যাঁ তিনবার পায়খানা করছি, থুইছি ওই ব্যাগের মধ্যে।
ভাই না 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 ভাই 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 এই যে
তাহলে জায়গা জায়গা যদি আই. হ্যাঁ কি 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 কি
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। গন্ধ থু জান গা ভাই,
বমি করতেছেন?
ওটা আপনি বুকের মধ্যে নিয়েছেন কে? শরীরে ভরবো।
এটা আমার ব্যবসা, ব্যবসা। হ্যাঁ আমি ব্যবসা করে এই ব্যাগের মধ্যে আমি পায়খানা করবো, এটার মধ্যে আমার 30 লাখ টাকার মাল আছে। হ্যাঁ স্বর্ণের যে হার মার কন্যা আছে, স্বর্ণের পাড়া আছে। হ্যাঁ ফাজলাম করবার জায়গা পান না। আপনাকে বাড়িতে বিপদে পাইরা আইলি খালে ব্যাগটা থুয়ে গেছে, আর ব্যাগটা হাইরে থুছেন। হ্যাঁ পেখানার কথা না বলতে ব্যাগ বাড়ি করতেন না। খাচ্ছর মহিলা জানি কোনকার।
ফাজিল বেটা, কি চালাকের চালাক গো, কত বড় মিছা কথা কই নিয়ে তোর লিগে তুই কই পারলি না যা ফাঁকিসের লিগে তুমি ব্যাগ দিবা, ব্যাগের মধ্যে কিছু নাই।
তুমি তো কইছো যে বমি করতেছো। আয়ো।
নো, তোর লিগে সবকিছু খালি লস হয়।
দেখছেন, যারা যারা এই ধরনের হকারি ব্যবসা করেন তারা আমার নাগাল মাথার মধ্যে বুদ্ধি রাখবেন। বুদ্ধি যদি না রাখেন তাহলে তো ব্যবসা একবার ব্যবসা হারাবো। বুদ্ধি রেখে চলে দেখে তো বছর বছর খালি ঋণ হই।